হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি নার্সিং ভর্তি প্রস্তুতির জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম Neutron Bd থেকে। সো আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলার চেষ্টা করব নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আবেদন যোগ্যতা, ফলাফল সিস্টেম এবং জিপিএ মার্ক নিয়ে, ঠিক আছে? সো বুঝতেই পারতেছো তোমাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি হ্যাঁ গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। তোমরা দেখছো Neutron Bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটা শুরু করি। তাহলে আমরা প্রথমে একটু আবেদন যোগ্যতাটা দেখে নিই, আমরা একটু দেখে নিই আবেদন যোগ্যতাটা। দেখো ভাইয়া, এই ক্ষেত্রে যে জিনিসটা বলছে B S C nursing, diploma in nursing, science in midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, তুমি যে কোর্সে ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো না কেন, তুমি যে কোর্সে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক শিক্ষার্থী হয়ে থাকো না কেন, তোমার ক্ষেত্রে তোমার যে এসএসসি সালটা সেটা দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ, যে কোনো একটা হইতে হবে। কি বললাম? এসএসসি বা সমমানের তোমার পাশ করতে হবে দুই হাজার বিশ সালে, দুই হাজার একুশ সালে অথবা দুই হাজার বাইশ সালে, এই তিনটা সাল। আর এইচএসসি হইতে হবে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তাহলে দেখো বলতেছে যে এই যে দুইটা পরীক্ষা, এই দুইটা পরীক্ষার মধ্যবর্তী সময় কখনো তিন বছরের অধিক হইতে পারবে না। যেমন দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত হইলে সর্বোচ্চ তিন বছর হয়। সো এই যে সালগুলো আছে, এই সালগুলোর মধ্যে তুমি যদি থাকো তাহলে অবশ্যই তোমার তিন বছরের বেশি গ্যাপ থাকবে না। তার মানে এখান থেকে আমরা বলতে পারতেছি কি, এখান থেকে আমরা বলতে পারতেছি যে থার্ড টাইম থাকতেছে এই বছর। কি থাকতেছে ভাইয়া? থার্ড টাইম থাকছে, এই বছরও থার্ড টাইম থাকছে, ঠিক আছে? তাহলে আবার একটু খেয়াল করো যে এই ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাকে তোমার থার্ড টাইম থাকতেছে, অর্থাৎ এসএসসি দুই হাজার বিশ, একুশ অথবা বাইশ সালের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এইচএসসি হচ্ছে দুই হাজার বাইশ, তেইশ অথবা চব্বিশ সালে যারা পাশ করছে তারা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? অর্থাৎ থার্ড টাইম থাকতেছে। এরপরে আসেন পরের ইয়াতে, এক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার জিপিএতে আসলে কিরকম মার্ক থাকতেছে বা কিরকম জিপিএ থাকা লাগবে। যারা বিএসসি নার্সিং সায়েন্স পরীক্ষা দিতে যাচ্ছ অথবা bachelor of science in nursing এ পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের মোট জিপিএটা সাত থাকা লাগবে। এসএসসি প্লাস এইচএসসি মিলাইয়া তোমার জিপিএটা কমপক্ষে সাত থাকা লাগবে এবং ন্যূনতম তিন হইতে হবে। এই জিনিসটা তারা আসলে কি বুঝাইতেছি দেখো, তুমি বলতে পারো যে ভাইয়া ন্যূনতম তিন মানে তিন মানে তিন প্লাস তিন হইলে তো আমার ছয় হবে, তাহলে এইখানে সাত কেমনে কি বলতেছে বুঝলাম না ব্যাপারটা। দেখো বলতেছে যে তোমার টোটাল জিপিএ সাত, টোটাল জিপিএ সাত মানে S S C plus H S C, S S C plus H S C দুইটা মিলাইয়া তোমার সাত হইতে হবে, এসএসসি প্লাস এইচএসসি দুইটা মিলাইয়া তোমার সাত হইতে হবে। আবার এই যে জায়গাটা, আবার এসএসসি তে মনে করো যে এসএসসি তে তোমার ফোর আছে, মনে করো যে ফাইভ আছে, আর এইচএসসি তে আছে টু, তাহলে দুইটা মিলাইয়া তোমার সাত হইতেছে, তখন কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে না। তোমার এই এসএসসি তেও কমপক্ষে তিন থাকতে হবে, এইচএসসি তেও কমপক্ষে তিন থাকতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে মনে করো একটাতে ফোর আছে আর একটাতে থ্রি আছে, তখন পরীক্ষা দিতে পারবে। তো দুইটা মিলে তোমার সাত হয়েছে, আবার একটাতে তিনের কম নাই, ঠিক আছে? এটা হচ্ছে বিএসসি তে শর্ত। আর diploma in nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, সেক্ষেত্রে তোমার শর্ত হচ্ছে তোমার টোটাল জিপিএটা সিক্স হইতে হবে, S S C plus H S C, S S C plus H S C দুইটা মিলাইয়া যে জিপিএ সেটা হচ্ছে ছয় হইতে হবে ন্যূনতম।
আর এসএসসি প্লাস এইচএসসি দুইটা দুইটাতে কমপক্ষে হচ্ছে আড়াই করে থাকতে হবে। এসএসসি তে টু পয়েন্ট ফাইভ এর নিচে থাকলে হবে না, এইচএসসি তে টু পয়েন্ট ফাইভ এর নিচে থাকলে হবে না, দুইটা মিলে ছয় হইতে হবে এবং একটাতে টু পয়েন্ট ফাইভ এর নিচে থাকা যাবে না, ঠিক আছে? ওকে, এবার আসেন ভাইয়া ফলাফল সিস্টেমে কিভাবে ফলাফলটা প্রকাশ করবে। এই ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে তোমার মোট মার্ক হচ্ছে একশো পঞ্চাশ। মোট মার্ক কত ভাইয়া? মোট মার্ক হচ্ছে একশো পঞ্চাশ, এটা হচ্ছে টোটাল মার্ক। আর পরীক্ষায় কত মার্ক হবে? পরীক্ষা হবে হচ্ছে গিয়ে তোমার এমসিকিউ যে পরীক্ষাটা হবে, এমসিকিউ পরীক্ষাটা হবে একশো মার্কের মধ্যে, এমসিকিউ পরীক্ষা হবে একশো মার্কের মধ্যে। তাহলে বাকি পঞ্চাশ কিসের? এমসিকিউ হবে একশো, মোট হচ্ছে পঞ্চাশ, আর বাকি পঞ্চাশ হচ্ছে গিয়ে তোমার জিপিএ তে থাকবে। বাকি পঞ্চাশ কিসে থাকবে ভাইয়া? বাকি পঞ্চাশ জিপিএ তে থাকবে। সেক্ষেত্রে কিরকম? এসএসসি জিপিএ এর উপর হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ থাকবে, এইচএসসি জিপিএ এর উপর হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ থাকবে, ঠিক আছে? টোয়েন্টি ফাইভ থাকবে। সেক্ষেত্রে তুমি সেই মার্কটা আসলে কিভাবে কি করবা, সেই পঞ্চাশ মার্কটা কি রকম? অর্থাৎ তোমার এসএসসি যে জিপিএটা থাকবে, এসএসসি জিপিএ যদি ফাইভ থাকে তাহলে সেই ফাইভ এর উপর আরো ফাইভ গুণ দিলে তাহলে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ এসএসসি যে জিপিএ থাকবে সেটার উপর সেটার সাথে ফাইভ গুণ করবা, এইচএসসি যে জিপিএ থাকবে সেটার সাথে ফাইভ গুণ করবা, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে তোমার শর্তটা কি বলতেছি ভাইয়া, জিপিএটা যেটা আছে জিপিএ এর সাথে তুমি ফাইভ গুণ করলেই তোমার আনসার পেয়ে যাবা, জিপিএ এর সাথে ফাইভ গুণ করলে। এখন মনে করো যে কারো জিপিএ আছে ফোর পয়েন্ট ফাইভ, কারো জিপিএ আছে ফোর পয়েন্ট ফাইভ, তাহলে এই ফোর পয়েন্ট ফাইভ এর সাথে তুমি ফাইভ গুণ করো, কত হয় ভাইয়া? টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ মনে হয়, তাই না? তো এটা হচ্ছে কি তোমার জিপিএ, জিপিএ মার্ক। মনে করো যে এসএসসি তে এটা আছে আর এইচএসসি তে মনে করো ফাইভ আছে, তাহলে ফাইভ ইন্টু ফাইভ, তখন এইচএসসি তে হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। তাহলে টোটাল কত হয় ভাইয়া? টোটাল হচ্ছে twenty two point five plus twenty five, forty seven point five, তাই না? এইটা হচ্ছে গিয়ে কথা। তাহলে যারা হচ্ছে গিয়ে তোমার কত হয় টোয়েন্টি টু পয়েন্ট হ্যাঁ twenty forty seven point five, তাহলে এই হচ্ছে গিয়ে তোমার কথাবার্তা। এবং পাঁচ নাম্বার চল্লিশ, অর্থাৎ একশোর মধ্যে তুমি যদি চল্লিশের নিচে পাও তাহলে পাস করতে পারবে না, পাস করতে না পারলে তুমি বেসরকারিতেও পড়তে পারবে না, বুঝছো? পাস মিনস সরকারিতে পড়া না, পাস করা মানে তুমি বেসরকারির জন্য এলিজিবল হইলা, পাস না করতে পারলে তুমি বেসরকারিতেও পড়তে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা হচ্ছে গিয়ে তোমার যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছে, এখন তোমরা তোমাদের বেসিক কারো ভালো কারো খারাপ, প্রিপারেশন কারো ভালো কারো খারাপ, তোমাদের প্রিপারেশন যেরকমই থাকুক না কেন, তোমাদের বেসিক যেরকমই থাকুক না কেন, এই সময় এসে তুমি যদি তোমার প্রস্তুতিটাকে শতভাগ নিশ্চিত করতে চাও তাহলে তোমার এখনই উচিত নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের অনলাইন প্ল্যাটফর্ম Neutron Bd ভর্তি হওয়া, ঠিক আছে? Neutron Bd ভর্তি হওয়া। Neutron Bd ভর্তি হলে আসলে তুমি কি পাবা ভাইয়া? এই যে আমরা শিওর সাকসেস একটা কোর্স নিয়ে আসতেছি, আমরা একটা কোর্স নিয়ে আসছি শিওর সাকসেস নার্সিং কোর্স, ঠিক আছে? বিগত চার বছর ধরে পড়ানোর অভিজ্ঞতার ফলে এই সময়ও এসে তোমাকে একদম শতভাগ প্রিপারেশন নিশ্চিত করার জন্য আমরা একটা কোর্স নিয়ে আসছি, যেখানে আসলে ভাইয়া নব্বইটার অধিক ক্লাস থাকবে, যেখানে আসলে নব্বইটার অধিক ক্লাস থাকবে, একশো বিশটার অধিক পরীক্ষা থাকবে, ঠিক আছে? একশো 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 বিশটার অধিক হচ্ছে গিয়ে তোমার পরীক্ষা থাকবে, নব্বইটার অধিক ক্লাস থাকবে, একশো বিশটার অধিক একশো বিশটার অধিক পরীক্ষা থাকবে, ঠিক আছে? আচ্ছা, এর পাশাপাশি আসলে আমাদের এই কোর্সে কি থাকবে? এর পাশাপাশি আমাদের এই কোর্সে স্পেশাল লেকচার শিট, হ্যাঁ স্পেশাল লেকচার শিট, সাজেশন, এই জিনিসগুলো থাকবে। স্পেশাল লেকচার শিট এবং হচ্ছে সাজেশন, অর্থাৎ তোমার শতভাগ প্রস্তুতি নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এই কোর্সে আমরা প্রদান করে দিব। তোমার যদি এইটা মনে হয় যে ভাইয়া যে না আমার শতভাগ প্রিপারেশন নিশ্চিত হয় নাই, কিংবা আপনারা যা দিচ্ছেন তার মাধ্যমে হচ্ছে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর আমি করতে পারি নাই, তাহলে তুমি তোমার ফুল টাকা ব্যাক নিতে পারবে, যেটা বাংলাদেশের আর কোনো প্রতিষ্ঠান তোমাকে যে সুবিধাটা আসলে দিবে না। সো আমাদের এখানে ভর্তি হইতে গেলে কি করা লাগবে ভাইয়া? নাম্বারটা লিখে দিচ্ছি zero one seven nine zero three six three seven four nine. এই যে ভাইয়ার নাম্বার, এই নাম্বারে কি আছে ভাইয়া? হোয়াটসঅ্যাপ আছে। তুমি চাইলে এই নাম্বারে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা ডিরেক্ট কল দিতে পারো। আর ভর্তি হওয়ার ক্ষেত্রে এই নাম্বারে হচ্ছে তুমি টাকা পাঠাবা, ঠিক আছে? এই নাম্বারে তুমি কোর্স ফিটা সাতশো টাকা, এই কোর্সের কোর্স ফি, যেটা খুবই কম। এই কোর্সের বিকাশ অথবা নগদ দুইটাই আছে, যে কোনো একটার মাধ্যমে তুমি টাকা পাঠানোর পরে হচ্ছে আমাদের সাথে আহ নক করবা এই নাম্বার হোয়াটসঅ্যাপে, তাহলেই হয়ে যাবে। সো যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমাদের অবশ্যই উচিত এই কোর্সে ভর্তি হয়ে যাওয়া, এবং আশা করি তোমার সাথে দেখা হবে বিজয়। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।